আল্লাহ তালা বলে বান্দা তুমি কেমনি না ফরমানি করছো তুমি বুঝতেছ না বান্দা আমার আজাদ কি পরিমাণ ভয়ঙ্কর শাস্তি বড় ভয়ানক আমার পুরস্কার যেমন অনেক বড় শাস্তি অনেক বড় এজন্য দোস্ত বন্ধু রাত গভীরে ফিকির করে ওই যে কুয়াশার ফোটা পড়তেছে গায়ে ভেবে দেখেন জিন্দিগির হিসাব মিলায় দেখেন আর কতদিন চুরি করবেন আর কতদিন মিথ্যা বলবেন আর কতদিন ডাকাতি করবেন আর কতদিন কিস্তি দিবেন আর কতদিন আপনার ছেলেটা তিনশো পঁয়ষট্টি দিনে খোদার এক বছরে কোনদিন ফজরের নামাজ পড়ে না এই জানোয়ার আর কতদিন নামাজ ছাড়া থাকবে এত মানুষের বাচ্চা না এ তো এত এতো চতুষ্ক জন্তু এ তো শয়তান যার কপালে সেজেদা নাই তাকে শয়তান বলি ইবলিস ব্লিস দেয় নাই এই জন্যই আল্লাহ বলছে তুই শয়তান ইবলিস ব্লিশ সেজিদা দেয় নাই এই জন্য বলছে তুই আজকের থেকে অভিশপ্ত ইবলিস ব্লিজ দেয় নাই জন্য বলছ ওয়া ইন্না আলাই ইলা ইয়ং বেঈমান সেজেদা দিলি না আজকের থেকে কে দিবস পর্যন্ত তোর উপরে আমি আল্লাহর লা বেনামাজি ছেলে মনে রাখো তোর উপরে আল্লাহর লানত আল্লাহর লানত আল্লাহর লানত আল্লাহর লানত মালিকের অভিশাপ নিয়ে সুখে থাকা যায় না আল্লাহর লানত নিয়া সুখে থাকা যায় সুখ মেলে না এই হিসাব করেন ষাট বছর বয়স বিড়ি সিগারেট ছাড়বেন না চা দোকানের আড্ডা বন্ধ করবেন না আজকে তিরিশ বছর ধরে আপনার ঘরে রঙিন টেলিভিশন চলে প্রতিদিন নাচ গান নাটক সিনেমা ছেলে মেয়ে নাতি নাতনি বউ বাচ্চা সবাই দেখতেছে এটা আর আর বন্ধ বন্ধ হবে হবে না তাইলে না যার বিবি আজকে বিশ বছর বেপর্দা এই মহিলা তাইলে আর কোনোদিন দিন পর্দা করবে না বলো বাবা তোমরা যারা সারা রাত মোবাইলে নাচ গান ছবি দেখো তুমি আর কোনো দিন না ভাইয়া তুমি কি এই গুনার কোনদিন ছাড়ব না তাইলে আর কত নারী দেখলে তোমার তৃপ্তি হবে আর কত ছবি দেখলে তোমার তৃপ্তি হবে আর দিন ফিরবার সময় হবে এই রাত গগীরে শেষ হিসাব করে alam ya ni lil ladina amanu আল্লাহ বলে মৌমেন ईमानदार বান্দা আমার আমি আল্লাহর শরণী আমার বন্দিগি আর আমার জিকিরের জন্য তোমার দিলটা নরম হওয়ার সময় কি হয়নি বান্দা বলেন বন্ধু বলো আর কোন দিন সময় হবে আর কোন দিন ফিরবা কোন দিন বয়স্ক বাবা আপনি ফিরবেন কোন দিন আমি ফিরবো কোন দিন আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন আল্লাহ আমাদের কলিজার মধ্যে ফিকির দান করেন কোরআনুল করিমের উনত্রিশ নম্বর পারা সাতষট্টি নম্বর সুরা সুরাই মুল্ক এই সুরা থেকে তিনটা আয়াত আমি তেলাওয়াত করেছি বারো তেরো চোদ্দ আর অল্প একটু এই এখান থেকে একটু কথা বলি তাইলে শেষ এক নম্বর কথা হলো সুরাই মুল্ক সুরাটার নাম কোরআনুল করিমের অত্যন্ত ফজিলতপূর্ণ একটি সুরা রসুল্লাহ সাল আলী ওসাল্লাম বলেছেন হিয়াল মানে আতু হিয়াল মুম জি আতু তুম জি হিমিন আদাবিল কাবু রসুল্লাহ একটু মনোযোগ দিয়ে শুনে দেরি করবো না আমি রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেন এই সুরাই মুল্ক সাতষট্টি নাম্বার এই সুরাটি হচ্ছে বাধা দানকারী রক্ষাকারী প্রশ্ন হলো কিসের থেকে রক্ষা করে কিসের বাধা দেয় তো নবীজি বলেন তুম জি হিমিন আদাবিল কাব এই সুরাটি কবরের আজাব থেকে যে নিয়মিত পড়বে তাকে রক্ষা করবে সুবহানাল্লাহ কবরের আজাব থেকে বাধা দিবে কবরের আজাব থেকে রক্ষা করবে কোন সুরা সবাই বলেন ছোট্ট সুরা মাত্র 30 আয়া আয়াত 29 পারা এই ছোট সূরাটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বলেন কবরের আজাব থেকে রক্ষা করবে তাফসিরে কুরতুবির মতে আছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমার দিল চায় নবীজি বলছেন লাওয়াদিত্তু আমার দিলের আকাঙ্ক্ষা দিলের तमन्ना নবীর দিলের আশা রাসূলুল্লাহ আমার মনটা চায় আমার দিল চায় আমার উম্মতের প্রত্যেক ইমানদারের কলবে এই সূরা মুলকটা থাকুক ফি কলবে কুল মুমিন প্রতিটা মুমিনের দিলের মধ্যে জবানের মধ্যে এই সূরা মুলক থাকুক এইজন্য এই সূরা কবরের আজাব থেকে রক্ষা কবচ যিনি নিয়মিত পড়বে আল্লা তাকে কবরের আজাব থেকে রক্ষা করুন এখানে আরেকটা প্রাসঙ্গিক বিষয় কবরের আজাব আমাদের মৃত্যু পরবর্তী হাসরের ময়দানে উঠার আগ পর্যন্ত এই মাঝখানের এই সময়টাকে কবরের জীবন বল কারো যদি স্বাভাবিক মৃত্যু হয় অথবা অস্বাভাবিক মৃত্যু হয় কারো যদি মাটির কবর কপালে জোটে অথবা নাও জোটে মৃত্যু মানেই আবার হাঁসরের মাঠে উঠা পর্যন্ত মাঝের এই সময়টাকে কবরের জীবন বলে কথা বুঝছি নি কথা মানে বিষয়টা হলো এই মনে করেন অনেক অধিকাংশ মানুষের তো স্বাভাবিক মৃত্যু হইছে মাটিতে কবরও দিছে কিন্তু এমনও তো মানুষ আছে যে বাগের পেটে ঢুকে গেছে হিংস্র প্রাণী তারে খাইয়া ফেলছে আগুনে পুইরা জলে ছাই হইয়া গেছে পানিতে ভাইসিয়া গেছে এমন হইতে পারে না তো তার কবর কর তারা তো মাটি দাফন করছে না কথা বুঝছেন কিন্তু তার মৃত্যু হইছে কিনা এই মৃত্যু মানেই কবরের জীবন মৃত্যু মানে কবরের জিন্দি তাহলে এই জন্য বললাম আর স্বাভাবিক হোক অস্বাভাবিক হোক কবর জুটুক মাটির বা না জুটুক মানুষের মৃত্যুর পরেই হাসনের ময়দানে উঠা পর্যন্ত এই মাঝের এই টাইমটাকে কবরের জীবন বলা হয় এই কবরের জীবনে আল্লাহ নবী সাল্ল আলী সাল্লামের অসংখ্য হাদিস দ্বারা কিছু বলবে জি কবরের এই বিষয়ে আল্লাহ রসুল সাল্লামের অগণিত হাদিস কবরের মধ্যে মানুষের এই কবরের জীবনটা এটা কারো জন্য সুখকর কারো জন্য কষ্টকর কারো জন্য এই কবরে সুখ মিলবে কারো জন্য এই কবরে কষ্ট হবে আজাব হবে রসুল্লাহ সাল্লাই সাল্লাম বলেন আমি খুব সংক্ষেপে বলতেছি তিনটা প্রশ্নের জবাব যে কবরে ঠিক মতো দিতে পারবে আল্লাহ তালা পক্ষ থেকে ঘোষণা হবে সদাকা আব্দি আমার বান্দা সঠিক উত্তর দিছে আফ্রিসু হুমিনাল জান্না। বালبسূহু মিনাল জান্নাহ ওয়ফতাহু লাহু বাবাম ইলাল জান্নাহ আমার বান্দার জন্য জান্নাতের পোশাক বিছায়া দাও জান্নাতের পোশাক পরিয়ে দাও জান্নাতের বিছানা বিছায়া দাও জান্নাত বরাবর দরজা খুলে দাও তারা জান্নাতের পোশাক কুরিয়ে জান্নাতের বিছানা বিছিয়ে জান্নাত বরাবর দরজা খুলে দিবে ওয়া লাহু এবং তার কবরটাকে প্রশস্ত করে দেওয়া হবে চারিদিকে 70 গজ 70 হাত অথবা আরেক বর্ণনা আছে মদ্দুল বাসার চোখের দৃষ্টি যায় যে দূর এক দূর চতুর্দিকে ইমানদার নেককারের কবরকে প্রশস্ত করে দেওয়া হবে এই সুন্দর প্রশস্ত করে নেককারকে শোয়াইয়া জান্নাতের বিছানা পোশাক পড়াইয়া ফেরেশতা বলবে ভাইসাব নাম নাম নৌমাথিল আগুস নতুন জামাই যেভাবে বাসর ঘরে নতুন দুলহা ঘুমায় আরামসে সুখের বাসরে আমনে আমনে ঘুমায় আমনে গুমান কেউ ডিস্টার্ব করবে না আমরা এসে নিয়ে যাবো পরে সময় মতো আপনার ইসরাফিল ফু দিবে দ্বিতীয়বার আমরা এসেই আপনারে নিয়ে যাব আপনি আপাতত এখানে আরামসে সুখের জান্নাতের নিয়ামত ভোগ করতে থাকেন যে ব্যক্তি খবরে তিনটা প্রশ্নের জবাব দিতে পারবে না রসুল্লাহ সাল্লাম বলেন আল্লাহ তালার পক্ষ থেকে বলা হবে কাদাবা আবিদি আমার বান্দা নাফরমান মিথ্যা বলেছে আফ্রেসু হুুনান নার। অল্বাসু হুুমিনান নার। অফতাহুু লাহু বাবান ইলান নার। তার জন্য জাহান নামের বিছানা বিছিয়ে দাও জাহান নামের পোশাক পরিয়ে দাও জাহান নাম্ বরাবর দর্জা খুলে দাও নাহুসবিল্লাহ। ফেরস তারা এই তিনটা কাজ করবে প্রথম এই হলো এক গ্রুপের কাজ। ওনারা এই জাহান নামের বিছানা জাহান নামের পোশাক। আর জাহান নামের বরাবর দর্জা খুলে দিবে। এই হলো একটা হলো। দুই নম্বর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই নাফরমানের কবরে এরপরে একজন ফেরেশতা আসবে সেই ফেরেশতা এসে ইউদ্রাবু লাহু বিমিত্রাকাতিন মিন লোহার একটা মুগুর লোহার একটা হাতুরি দিয়ে এই নাফরমানকে একটা আঘাত করবে দরবাতান বাইনা উদনাইহি আঘাতটা দুই কান বরাবর মাঝখানে নবীজি বলেন ফায়াসিহু হাতান বেঈমান তখন কবরে একটা চিৎকার মারবে মানুষ এবং জিন ব্যতীত আল্লাহর সমস্ত সৃষ্টি না মানের চিৎকারটা শুনতে এইভাবে ফেরেশতা তাকে আঘাত করতে থাকবে এবং হাদিস আছে আল্লাহ রসুল বলছেন ওই ফেরেস্তার বৈশিষ্ট্য হলো অহুয়া আমা আসম্য এই ফেরেশতাটা অন্ধ এবং কানে শুনে না এই যে আঘাত করতেছে সে কানেও শুনে না চোখেও দেখে না তার মানে এই বেইমান যত চিল্লানি চিল্লাক ফেরেস্তা চোখেও দেখে না কানেও শুনে না উনি ওনার ডিউটি পালন করেন তিন নম্বরে হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কোন নাফরমান পাপীর কবরে ফেরেস্তারা রেখে দেওয়ার সাথে সাথেই কবর ওই যে বললাম ইমানদারের কবর নেককারের কবর সত্তর গজ প্রশস্ত করে প্রশস্ত করে দেওয়া হয়েছে আর এই বেইমানের কবর দুনিয়ার মানুষ যে দূর কবর বানাইছিল এর না তাকে কবরের মাটি তার একবার সংকীর্ণ করে ফেলবে চাপ দিবে এই চাপে ডান পাশের মাটি বাম দিকে চলে আসবে বাম দিকের মাটি ডান দিকে চলে আসবে আল্লাহ নবী সাল্লাহ আলিহি ওসাল্লাম বলেন আহা নবীজি বলেন এই উদাহরণ দিয়ে বুঝাইছেন ডান পাশের মাটি যখন বাম দিকে বাম দিকের মাটি ডান পাশে তো ডান পাশের হাড্ডি পাঁচরের পাজরের হাড্ডি এই যে সাটনার হাড্ডি নি এটা কি হাড্ডি কয় মাজরের সাটনার হাড্ডি এগুলো ভাইঙ্গা এই বাম দিকে ঢুকে যাবে বাম দিকের গুলো ডান ঢুকে যাবে রসুল্লাহ বুঝাই দিচ্ছেন হাতটা তখতালিফা আবলা উহু এই যে শব্দটা এরকম এই যে ভাই দেখেন এই দুই আঙ্গুল যেভাবে একটা আরেকটার ভিতরে ঢুকে গেছে খোদার কসম রসুল বলছে দুই পাশের হাড্ডি এভাবে একটা আরেকটার ভিতরে ঢুকে যাবে এভাবে নাফরমানের কবরে আজাব হতে থাকবে প্রিয় বন্ধু আমার

জানাজা পড়তে গিয়ে নবীজি ওই সাহাবির কবরের সামনে গিয়া প্রথম দাঁড়াইছেন খালি কবরটা তখনও কবর জানাজা পড়ায় নাই তো তিনি বলেন আল্লাহ কবরের দিকে কাঁদছে নিজে হজরত বারা ইবনা আজেব বলেন আমরাও নবীজির সাথে কাঁদতে শুরু করলাম নবীও কাঁদে আমরাও কাঁদলাম কিছুক্ষণ পরে নবীজি কান্না থামাইয়া চোখ মুছতে মুছতে বললেন ইয়া ইখওয়ানি লি মিসলি হাদা আউদ্দ আমার বন্ধুরা আমার সাথীরা লিমিসলি মিসলি হাদা আউদ্দ ওই কবরের জন্য তোমরা উপস্থিত নাও এই কবরের জন্য তোমরাও রেডি হও আজ আমার এই সাহাবীকে দাফন করা হবে এই আজ কিংবা কাল একদিন আমাদেরকে ওই কবরে যেতে হবে রেডি হও এভাবে নবীজি কাঁদছেন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনারা অনেক শুনছেন ওলা আমাদের বয়ানে তিনি যখন কবরে দেখতেন এই পরিমাণ কাঁদতেন হাত তাইয়া বুল্লা লিহিয়া তাহু ভিজে যেত তো নাকি জিজ্ঞেস করছে হজরত আপনি কবর দেখলে ভাবে কাঁদেন কেন তো তিনি বলতেন ইন্নাল কবরা আউ্বালু মানাজিল আখেরা কবর আখেরাতের প্রথম ঘাঁটি যদি কবরের ঘাঁটিতে কেউ বাইচা যায় পরবর্তী সবগুলো তার জন্য সহজ

নবীজি বলেন উম্মত আমি মোহাম্মদ বলতেছি জীবনে আমি যত আজাবের দৃশ্য দেখেছি কবরের চাইতে ভয়ানক কোন দৃশ্য এজন্য প্রিয় বন্ধু আমার কবরের আজাব সত্য এই আজকে আমরা যারা নফরমানি করছি আমরা যারা নামাজ রোজা হালাল হারাম পাক নাফাক শরীয়তের হুকুম আহকাম পাত্তাও দিচ্ছি না আমাদের আখের তো আছেই হাসরের ময়দান তো আছেই কবর এই ভীষণ আজাব কবরের কষ্টটাই সহ্য করা যাবে না মহাদিসিনে কেরামের কারো কারো মত হইল সর্বশেষ যেই লোকটা কবরে যাবে হতে পারে তাকে চল্লিশ হাজার বছর কবরে থাকতে হবে তো এখন যারা কবরে যাচ্ছে নুয়াল্লামের জামানায় যারা কবরে গেছে ইব্রাহিম আলাহ সাল্লামের জামানায় যারা কবরে গেছে রসুল্লাহ সাল্লাহ সাল্লামের জামানায় যারা কবরে গেছে তারা বাস আজকে কতদিন কবরে পড়ে আছে নাকি মাঝিদি একবার কেয়ামত হয়েছে কথা বলেন না হয়েছে তো তারা আজ কতদিন পরে আছে তো সর্বশেষ ব্যক্তিটাও যদি চল্লিশ হাজার বছর থাকতে হয় তাহলে আগের মানুষগুলো আমাদের কি হালাত এই জন্য দোস্ত আমার রসুল্লাহ সাল্লাহ সাল্লাম পাঁচ অক্ত নামাজের পরে আজাব থেকে মুক্তি চাইতেন অথচ তিনি নিষ্পাপ যার নিজের কোন গুনা নাই তিনি যদি এতবার দোয়া করতেন আমি আপনি কি অতএব আমি রাত গভীরে মনে করাই দিলাম আমাদের কবর সত্য প্রিয় বন্ধু আমার বাবারা আমার হাসলেও মরে যাবেন কাঁদলেও মরে যাবেন সুখে থাকলেও মরে যাবেন দুঃখে থাকলেও মরে যাবেন আল্লাহ যেন বারবার বলছে বান্দা তুমি চাও কিংবা না চাও আমি কিন্তু তোমার এনে থাকতে দেব না বান্দা তুমি চাইলেও থাকতে দেব না তুমি না চাইলেও থাকতে দেব না আমি বান্দা রাখতাম না এখানে এটা রাখতাম না তোমার রাখতাম না পৃথিবীটাকেও আমি জাগাত রাখতাম না শুধু শুধু তুমি এটা হইয়া কামরাকামরাই করো না বান্দা রাখবো না আমি তোমারে রাখবো না অতএব আমরা মরে যেতেই হবে অট্টালিকার মানুষটাও মরে যাবে কুড়ে ঘরের মানুষটাও মরে যাবে জীবনে যে দুঃখ দেখে নাই সেও মরে যাবে জীবনে যে সুখ দেখে নাই সেও মরে যাবে মরবো কিনা আমরা বলেন কবরে যেতে হবে কিনা আমাদের অতএব আমাদের দায়িত্ব কবর হাসর মিজান ফুলসেরাত আখেরাত জান্নাত জাহান্নাম এগুলোকে ভয় করা বিশ্বাস করা আর এগুলোকে ভয় করা মানেই আল্লাহকে ভয় করা এগুলোকে ভয় করা মানেই কাকে ভয় করা এগুলো আমরা দেখছি কেউ না দেখেই ভয় করত কবর হাসর মিজান ফুলসেরাত জান্নাত জাহান্নাম কবরের শান্তি কবরের শাস্তি এগুলো না দেখেই বিশ্বাস করা এটাই আল্লাহর ভয় এটাই আল্লাহকে ভয় আর আল্লাহকে যে ভয় করে এগুলোকে যে ভয় করে আল্লাহর কসম এটার অর্থই হলো সে গুণার থেকে নিজেকে বিরত রাখে এজন্য একটা সহজ কথা যে গুণার থেকে বিরত থাকে সেই আল্লাহকে ভয় করে যে আল্লাহকে ভয় করে সে গুনাহ থেকে বিরত থাকে কথা বুঝছেন না আমার এই কথাটাই আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা ইখশাউনা রাব্বাহুম বিলগাইবি নিশ্চয়ই যারা আল্লাহকে ভয় করে না দেখে না দেখে এই কথার অর্থ হলো আমি আল্লাহকেও দেখি না অথচ আমার আল্লাহকে আমি ভয় করি আমি কবর দেখি না জাহান নাম দেখি নাই আখেরাত দেখি নাই হাশরের ময়দান দেখি নাই মিজান ফুলসিরাত দেখি নাই কিন্তু আমি আল্লাহ রাসূলের কথার উপরে কুরআনের কথার উপরে আমার মালিকের কথাগুলো বিশ্বাস করি ভয় করি তো এই কথার উপরে যাদের জীবন তার তারই তারা গুনাহ থেকে বেঁচে থাকে আল্লাহ তাআলা বলেন আল্লাহকে ভয় করে না দেখেই আল্লাহর কথা আল্লাহর আখেরাতের বিষয়গুলোকে তাফসিরে লিখছে ইয়া খাফুন আল্লাহা ওয়া ইয়া খাফুন আদাবহু তো আল্লাহর আযাবকে যারা ভয় করে আল্লাহকে যারা ভয় করে গুনাহ থেকে যারা বিরত থাকে আল্লাহ বলেন আমি ওয়াদা দিলাম আমার সেই বান্দাদেরকে আমি দুইটা পুরস্কার দেব এক লাহুম মাকফের আতুন তাদের পেছনের জিন্দিগির সব গুণা মাফ করে দেব দুই ও আজরুন কবির সবচেয়ে বড় বিনিময় আমার জান্নাত দিয়ে দেব এরপরে আল্লাহ বলেন আমাদের সবাইকে বলছে ছেলেরা তোমরাও শোনো আমাদের সবাইকে আল্লাহ বলছে বান্দা তোমার তিনটা অবস্থা একটা হলো তুমি কিছু কথা জোরে বলো কখনো আস্তে আস্তে বলো আর কখনো অন্তরের মধ্যে জল্পনা কল্পনা করো তুমি শুধু এদুর মনের রেখো বান্দা আমারে আড়াল করতে পারতাম আমারে আড়াল করতে পারতাম তুমি আস্তে বললো আমি শুনি তুমি জোরে বললো আমি শুনি তুমি অন্তরের ভিতরে লুকাইয়া রাখলো আমি তাও জানি কাজে আমার থেকে তুমি বাঁচতে পারতাম আমার থেকে এই জন্য যুবক তুমি মনে করো ইয়ারফোন লাগাইলে আর কেউ শোনে না না মানুষে না শোনে না মালিক তো শুনে তুমি মনে করো রাত দুইটা বাজে দরজা লাগাই ফেললে আর কেউ জানে না জানে না আল্লাহ বলে জানো বান্দা আমি তোমাকে সারাক্ষণ দেখি শেষ আয়াত আল্লাহ বলে আমি তোমার কাছে একটা যুক্তি দেখাই আল্লাহ আমাদের সামনে একটা যুক্তি দেখাচ্ছে বান্দা তুমি বলো তো যিনি সৃষ্টি করলেন তিনি বুঝি জানবেন না এটা তুমি কেমনে ভাবলা যিনি যিনি বানালেন তিনি জানবেন না এটা বানাইলো যে কোম্পানি আপনি যদি বলেন যে কোম্পানির মেন যারা প্রোডাক্ট করলো এটা উৎপাদন করলো তারা বুঝি জানে না যে কোন দিয়ে এন দিয়ে কথা কয় না এন দিয়ে কথা কয় এরা জানে না আপনি ফোনটি করলো বেনে নাকি কথা বলেন না তালে যিনি বানাইলেন তিনি তো অধিক জানবেন ঠিকই না বলেন আল্লাহ তাআলা বলেন বান্দা আমার থেকে লুকাইবা কেমন আমি তো তোমাকে বানিয়েছি আমি তো তোমাকে সৃষ্টি করেছি মজার কথা হলো তাফসীরের মধ্যে লিখছে মক্কার কুরাইশরা এই আয়াতের ব্যাখ্যার মধ্যে আছে আসির রু কাউলাকুম মক্কার কুরাইশরা নবীজির বিরুদ্ধে দিবানিষি সরযন্ত্র করত তো সরযন্ত্র করলে মাঝে মধ্যে বইয়া কথা যে কইতো তো বাট ফারে কইতো কি একজন আর একজন আসতে কো আসতে আসতে আসির রুহ আসতে কও কেন কাইলা ইয়াসমা রব্ব মুহাম্মদ যেন মুহাম্মদের খোদা শুনতে না পায় আসতে কো বেটা আচ্ছা তো মুহাম্মদের খোদা শুনলে কি হবে কয় তাইলে জিবরাইল রে পাঠাইয়া কইয়া দিব এটা আছে তাফসিরে মুহাম্মদের খোদায় জিবরাইল পাঠাইয়া মুহাম্মদকে জানায় দিবে শেষে পরিকল্পনা সব ভেসে যাবে বাদ যাবে কাজে আসতে কল্লা হা রে দেখে আহাম্মা তুই আল্লাহর ব্যাপারে এই ধারণা কেমনি করিলা যে তিনি আসতে বললে শুনবে না তে আল্লাহ তালা বলেন আসির রু কাউল এখন তোমরা যদি আসতে বলো আবি ঝাড়ু বিহি জোরে বলো আমি তো সবই শুনতে পাই ইন্নাহু আলীমন সব জানেন বিদাতি সুদূর অন্তরের ভেতরের জল্পনা কল্পনাগুলো সহ সহ ফেলা ইয়া আলামু ইদা বড় সিলা মাফিল কবুর রহস্যলা মাফিস সুদু হাসনের ময়দান আল্লাহ খুলে দিবে সবাই কে উঠাবে তাল্লা বলে অন্তরের ভিতরের কথাগুলো পর্যন্ত বের করে দিবে বন্দী ইয়মা তুবেলা সারা এ গোপন কথাগুলো গোপন বিষয়গুলো আমি সব খুলে দেব সব খুলে দেবো চামড়ার প্রতিটা শিহরণ যুবক বইবে আমি বললাম মনে রাখবো আমার কথা এই যে আমাদের চামড়ায় নারী দেখলে ছবি দেখলে নর্তকি দেখলে উলঙ্গ নাচ দেখলে অস্থির দৃশ্য দেখলে শরীরের চামড়ার মধ্যে শিহরণ হয় শাহবাদ জাগে খোদার কসম হাসরের ময়দানে এই চামড়া বলবে আল্লাহ শাহিদা আলাই হিম সাম আহম আবসার হুম অজুলুদ হুম এই চামড়া বলে দিবে আল্লাহ

সুখ থেকে সুখ বিন্দু থেকে বিন্দু বিষয় জানেন समस्त বিষয়ের পূর্ণ খবর রাখেন কাজে ইনশাআল্লাহ আমি দুইটা কথা বলছি এক নাম্বার কথা হলো এই দুই দিনের সবগুলো ওয়াজের মাধ্যমে জুমার বয়ানের মাধ্যমে বা এক কথায় আপনি আল্লাহর কথা যে প্রতিনিয়ত শুনতেছেন এর মাধ্যমে নিজের হিসাব নি লাগেন যে আপনার ঈমানের হালত কি তের হালাত কি নিজের ভিতরে ইবাদত বন্দিগির ফিকির কি বল তামজুর নাফসুম্মা কদ্দামাত লিগাদ মিলাইয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই হাদিসটাই আমি পড়ছিলাম আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত নবীজি বলে বুদ্ধিমান কাইয়িস সে বুদ্ধিমান যে নিজের হিসাব রাখে এবং মৃত্যু পরবর্তী জিন্দগির জন্য আমল করে তারে কি বলে কাইয়িস ওই সৌদি আরব যারা থাকে প্রবাসী তারা এটা কয় সৌদি আরবের কোয়াইস এ কোয়াইস মানে কায়েস চালা কোয়াইস মানিলো কাইয়েস বিচক্ষণ বুদ্ধিমান চালাক যে নিজের হিসাব রাখে মৃত্যু পরবর্তীর জন্য আমল করে বলে আজ ইজ জুমান আতবা আনফসাফ হাহা কথা মন্না আলাহ আর আল্লাহ বলে অপদার্থ ব্যর্থ ফালতু অকর্মণ সে যে সর্ব বিষয়ে নিজের মনে যা চায় তাই অনুসরণ করে আর কথায় কথায় এমনি করে না হ্যাঁ সুযোগ ব্যবসা বাটফাড়ির ব্যবসা সাধু আপনি বেড়ির দিকে সাইয়া রয়েছে নাচ গান নাটকে টেলিভিশনে এনে ভাইয়া আল্লা আল্লাহ ভরসা আও মাইতো না যত কয় হুজুর এত না কইতে লাগলে কি গাডা কম কয় নিও হ্যাঁ যত কয় এত না তোমারে তোমার আলগা কেডা বলছে কোন ইবলিস তোমারে বলছে যে যত কয় তার অর্ধেক কথা বুঝছে এ অর্থ হইলো ভরসা করে এমনি কিন্তু করে কি গুনা তে এই আল্লাহ তাআলা বলছি বুঝি বান্দা তুমি চব্বিশ ঘন্টা গুনা করতে থাকো আমি ভরসা এটা আল্লাহ বলছেন না না আল্লাহ বলছে তবা করো আমি ভরসা ঠিক কিনা বলেন না ছেড়ে দিলে ভরসা আর করবা না ওয়াদা দিলে ভরসা লজ্জিত হয়ে মাফ চাইলে আমি ভরসা আমি মাফ করে দেব তো ইনশাআল্লাহ আমরা প্রত্যেকেই নিজের ইমান আমলের জন্য ফিকির করবো